বন্ধুরা, এই সুন্দরী আপু সংসার করছে অনেক বছর, এই আপুর কোনো বেবি হবে না। এই আপুর দেশের বাড়ি নওগাঁ জেলায়। এই সুন্দরী আপুর নাম রেহেনা ইসলাম। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা 8 পর্যন্ত পড়াশোনা করছে। এই আপু খুবই গরিব ঘরে জন্ম নিয়ে আছে। এই আপুর কথা, গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। এই সুন্দরী আপু সংসার করেছে 13 বছর, এই আপুর কোনো সন্তান হয়নি। এই আপুর কথা, যার বউ মরে গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, এরকম কোনো ভাই যদি থাকেন শর্ট টাইমে যোগাযোগ করেন। অর্থ সম্পদ মোটামুটি থাকতে হবে, একেবারে ইতিম অসহায় দিন আনে দিন খায় এরকম হলে আজকের ভিডিওটি তাদের জন্য চলবে না। মোটামুটি খাইয়ে পরে ভালো আছে, অর্থ সম্পদ মোটামুটি আছে, এই আপুর কথা যাতে সেই ভাই মরে যাওয়ার পরেও সেই বাড়িতে আমি সারাটা জীবন থাকতে পারি, ঠাঁই নিয়ে চলতে পারি, যাতে সে মরে যাওয়ার পরে আমার অন্য কিছু না করা লাগে, রাস্তায় কাজ না করা লাগে। এই আপুর কথা, বয়স্ক লোক হোক সমস্যা নেই। এবার দর্শক বন্ধুরা, এই আপুর বাসায় যাচ্ছি, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। তার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা আপনারা শুনেন। আমরা একটা বিয়ে করাই দেই, কয় টাকা নেই? একটা বিয়ে করাই দিয়ে টোটাল 10,000 টাকা নেই। 5,000 টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনি 5,000 টাকা আমাকে দিবেন। আর 5,000 টাকা বিয়ে শাদী হবে তারপরে দিবেন। এবার আমার সাথে আপনি কিভাবে শর্ট টাইমে যোগাযোগ করবেন? আমাদেরকে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, আমি বুঝবো কিভাবে যে আপনি সদস্য হবেন? সেই জন্য আগে আমার বিকাশে 100 টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাকে 7 দিনের মধ্যে ফোন দিব, কথা দিচ্ছি। নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন, কেউ ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করলে কিন্তু হবে না। যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন তারা 5,000 টাকা অ্যাডভান্স করবেন, কারণ 100 টাকা অ্যাডভান্স করার পরে আমার বাসায় আসবেন, আপনার সাথে কথা হবে, বাসার ঠিকানা দিব, বাসায় আসার পরে আরও 5,000 টাকা অ্যাডভান্স করবেন। আমার বিকাশ নাম্বার কোনটি? 01974787974, 01974787974, 01724418795, 01724418795। এই দুইটা বিকাশ নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নেই। আপনারা যদি কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না, ক্লিয়ার কাট বলে দিলাম আপনাদের। অনেক ভাই আছেন কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে কিছু বাটপার সিটার আছে, তারা ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি। আমি কিন্তু কোনো কমেন্টে নাম্বারে ফোন দেই না, আপনাদের বলে আমি রাজু খান বলছি, আপনাকে বিয়ে শাদী করাবো। এরকম যদি কোনো ভাই বাটপারে পালায় পড়েন, সেই দায় কিন্তু আমি না। আমি আর আমার নাম্বার একটা 95 আর একটা 74, এই দুইটা নাম্বারে আগে 100 টাকা অ্যাডভান্স করবেন, আমি 7 দিনের মধ্যে ফোন দিব, কথা দিচ্ছি। একদিন দুই দিনের মধ্যে ফোন দিয়ে থাকি, সর্বোচ্চ 3 দিন, 7 দিন একটু লং টাইম নিয়ে থাকি। দেখি কোন ভাই মন প্রাণ থেকে আমাকে ভালোবাসেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেন, সেটাই আমি দেখব। এই আপুর বাসায় যাচ্ছি, সেই ভিডিও আমি দিব, কথা দিচ্ছি। এই আপুরা খুবই গরিব ঘরে জন্ম নিয়ে আছে। এই আপুর কথা যে আমরা 4টে বোন একটা ভাই, আমি বিয়ে শাদী করব, অর্থ সম্পদ থাকবে, খাইয়ে পরে ভালো থাকবো, বউ মারা গেছে, বউ চলে গেছে, এই আপুর বাসায় যাব, বিস্তারিত ভিডিও দিব, সেই ভিডিও আপনারা দেখবেন। ভালো থাকেন, দেখি কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেন, সেটাই আমি দেখব। দেখা হবে নেক্সট ভিডিওতে।